তো দেখো আমরা যদি সাইন cos বা cot tan কে মানে চেঞ্জ করতে চাই তাহলে আমাদের যে জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করা লাগবে আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করবো। তো দেখো এইটা চেঞ্জ করার জন্য একটা ফর্মুলা ইউজ করা হয়, সেই ফর্মুলাটা হচ্ছে n into pi by 2 plus minus theta অথবা n into 90 degree plus minus theta। এখন দেখো আসলে তুমি এখানে কনফিউশন হয়ে যাও ভাই, n জিনিসটা কি, এই 90 কেন, প্লাস মাইনাস থেটা জিনিসটা কি। সাপোজ মনে করো মানে আমার এখানে যত ডিগ্রি কোণের মানে দেওয়া থাকুক, যাই কোণের মান দেওয়া থাকুক, আমরা ওইটাকে এই ফর্মেটে নিয়ে আসবো। যেমন দেখো তোমার সাপোজ মনে করো 210 ডিগ্রি দেওয়া আছে, দেখো 210 ডিগ্রিকে তুমি কি লিখতে পারো বলো তো, 180 প্লাস লিখতে পারো কত 30, অথবা তুমি 240 মাইনাস 30 লিখতে পারো। তো দেখো এই যে প্লাস মাইনাস সেটা বলতে এই যে এই মানটা, দেখো এখানে প্লাস 30 আসছে, এখানে মাইনাস 30 আসতে পারে। আর দেখো এই 180 কে কি লেখা যায় বলতো, 2 ইন্টু 90 প্লাস 30। তাহলে দেখো এই যে এইটা তোমার সেই এন এর মান, আর এই যে 90 ডিগ্রি, তার মানে দেখো আমরা এই কোণের মান আমার যাই দেওয়া থাকবে না কেন আমরা এই সিস্টেমে একটু কনভার্ট করার চেষ্টা করব। এই সিস্টেমে কনভার্ট করে আনতে পারলেই দেখো এখানে এন এর মান যদি বিজোড় হয়, এন এর মান কি হয় যদি বিজোড় হয় তবে সাইন হয়ে যায় কস। দেখো সাইনের বিপরীত কিন্তু কোসেক, কিন্তু সে কিন্তু কোসেক হয় না, সাইন হয়ে যায় কস অথবা কস হয় কি সাইন, ট্যান হয় কট, কট হয় ট্যান, সেক হয় কোসেক, কোসেক হয় কি সেক। এন এর মান যদি বিজোড় হয়, দেখো এখানে জোড় আসছে, কারণ এই ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হয় না, আমরা ডিটেইলসে আলোচনা করবো, কোনো সমস্যা নেই। আর এন যদি জোড় হয় তাহলে নো চেঞ্জ, এন এর মান যদি জোড় হয় সেক্ষেত্রে কোনো চেঞ্জ হয় না, মানে কোনো পরিবর্তন হয় না, সাইন সাইনই থাকে, কস কসই থাকে, ট্যান ট্যানই থাকে। দেখো এইটা নিয়ে আমি যদি একটু আরো একটু আলোচনা করতে চাই যে এই চেঞ্জ গুলা কিভাবে হয়। এখন দেখো সাপোজ তোমাকে মনে করো দেওয়া আছে সাইন 90 প্লাস থেটা, এখন এইটা সমান কি হবে তুমি বের করো। দেখো এইটা যদি আমি এর সাথে একটু মেলাই তাহলে দেখো সাইন 90 এর সামনে কিছু না মানে কি আছে 1 আছে প্লাস থেটা, তাহলে দেখো এন এর মান কি বলতো 1। তাহলে আমি বলছিলাম এন যদি বিজোড় হয় সাইন হয়ে যায় কস, তাহলে এই সাইন থেটা কি হয়ে যাবে কস থেটা হয়ে যাবে। এই থেটার জায়গায় যদি 30 ডিগ্রি থাকতো তাহলে 30 ডিগ্রি হতো, যদি হচ্ছে 50 ডিগ্রি থাকতো তাহলে 50 ডিগ্রি হতো। এটুকু আশা করি তোমাদের বোঝাইতে পারছি। তো দেখো এখন এর পরে চেঞ্জ করার পরে পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে সেই জিনিসটা আমাকে দিতে হবে। দেখো 90 প্লাস থেটা, দেখো এখান থেকে এই পর্যন্ত 90 প্লাস থেটা মানে কি এই কোয়াড্রেন্টে না, এই কোয়াড্রেন্টে সাইনের মান কি, মানে তুমি যেটাকে পরিবর্তন করতেছো তার মান কি পজিটিভ নাকি নেগেটিভ তার উপর ডিপেন্ড করবে এখানে পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে। আমি জানি প্রথমে তোমাদের অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে, এবার আস্তে আস্তে যখন বেশ অনেকগুলো যখন তোমাদের প্র্যাকটিস করাবো আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারবা। আমি কি বলছি, যদি তোমার এই সাইনের মান সেই ঘরে কি হবে সেটা তোমাকে দেখতে হবে। তাহলে দেখো এখান থেকে এটুকু 90, তাই 90 প্লাস থিটা, থিটার মান 1 ডিগ্রি হোক না কেন তাও তো এই কোয়াড্রেন্টে আসবে। এই কোয়াড্রেন্টে সাইনের মান কি পজিটিভ, তাহলে অবশ্যই এর সামনে কি হবে পজিটিভ চিহ্ন হবে। তাহলে পজিটিভ চিহ্ন দেওয়াও যা না দেওয়াও তাই। এখন মনে করো এখানে হচ্ছে সাইন 180 প্লাস থিটা। এখন দেখো 180 প্লাস থিটা মানে কি 2 ইন্টু 90, এদের উপর তুমি ক্লিয়ার তাই না? তাই 2 জোড় না বিজোড়? অবশ্যই জোড়। তাহলে আমি কি বলছিলাম জোড় হলে নো চেঞ্জ, তাহলে নো চেঞ্জ মানে কি সাইন সাইন থাকবে, তাহলে অবশ্যই থাকবে সাইন থিটা। এখন প্লাস হবে নাকি মাইনাস হবে এটা তোমাকে দেখতে হবে। দেখো 180 প্লাস থিটা, দেখো 180 প্লাস থিটা মানে কি এখান থেকে এইটুকু 180 আর প্লাস থিটা মানে কি এই ঘরে, এই ঘরে সাইনের মান পজিটিভ নাকি নেগেটিভ? দেখো এই ঘরে শুধুমাত্র tan আর cot কি নেগেটিভ, এই সরি tan আর cot কি পজিটিভ, তাহলে সাইনের মান অবশ্যই কি হবে নেগেটিভ হবে, এই জন্য এর সামনে মাইনাস সাইন হবে। দেখো এখানে সবাই যে জিনিসটা খুবই কনফিউশন হয়ে যাও, তোমরা এই cos অথবা এই সাইনকে মানে ধরে প্লাস মাইনাস দাও, কিন্তু তা কিন্তু না, তুমি যেটাকে পরিবর্তন করবা সেটাকে ধরে প্লাস মাইনাস দিতে হবে। দেখো যখন আমি এই সাইন এটা নিয়ে কাজ করছি, দেখো আমি 90 প্লাস থিটা নিয়েছিলাম, তার মানে এই কোয়াড্রেন্টে দেখো এটা 1 ছিল, সাইন cos হয়ে গেছিল, কিন্তু দেখো আমি এই সামনে প্লাস দিয়েছিলাম কেন? কারণ দেখো 90 প্লাস থিটা মানে এই কোয়াড্রেন্টে, এই কোয়াড্রেন্টে তোমার সাইনের মান কি পজিটিভ, এই জন্য পজিটিভ হয়েছে। দেখো সেম আমি যখন সাইন 180 প্লাস থিটা নিলাম, তাহলে এখানে 2 ইন্টু 90, তাহলে n এর মান যেহেতু আমার কি বলতো n এর মান হচ্ছে জোড় সংখ্যা, তাহলে অবশ্যই এটা কি হবে, এটা কোনো চেঞ্জ হবে না, তাহলে সাইন সাইন থাকবে। এখন দেখো আমি এবার পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে এটা কিভাবে লিখবো? তোমার এখান থেকে এই পর্যন্ত 180 প্লাস থিটা মানে এই ঘরে, এই ঘরে সাইনের মান কি এই সাইন, এই সাইন, এই ঘরে এই সাইনের মান কি নেগেটিভ, এই জন্য সামনে নেগেটিভ চিহ্ন দিয়েছি। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা এটা নিয়ে পরবর্তী আরো অনেকগুলো এক্সারসাইজ করা যাক, তাহলে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তো চলো দেখো আমরা আরো কিছু এক্সারসাইজ একটু প্র্যাকটিস করি। দেখো এখানে আছে আমাদের sin 270 minus sorry sin 270 plus theta. দেখো 270 কে তুমি কি লিখতে পারো 3 ইন্টু 90, তাহলে দেখো তো এখানে n এর মান কি আসছে প্লাস, এই বিজোড় নাকি বিজোড়? অবশ্যই আমাদের কি আসছে বিজোড়, তাহলে sin হয়ে যাবে কি cos। দেখো আমরা প্রথমে কি করলাম চেঞ্জ করে নিলাম, এরপরে আমরা দেখবো প্লাস হবে নাকি মাইনাস হবে। দেখো 270 প্লাস থিটা, দেখো আমি এখানে একটু মানে এইটা একটু সুন্দর রেখে এখানে একটু ইয়ে করি। দেখো এখান থেকে একটু 180, এখান থেকে একটু 270, তাহলে 270 প্লাস থিটা মানে এই কোয়াড্রেন্টে, তাহলে এই কোয়াড্রেন্টে আমার সাইন পজিটিভ নাকি নেগেটিভ? এই সাইন পজিটিভ নাকি নেগেটিভ? দেখো এই কোয়াড্রেন্টে সাইনের মান নেগেটিভ, তাহলে এর সামনে অবশ্যই কি হবে নেগেটিভ চিহ্ন হবে। এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপর আছে সাইন 360 মাইনাস থিটা, তাহলে দেখো 4 ইন্টু 90, তাহলে 4 ইন্টু 90 মানে 360, তাহলে দেখো এখানে 4 এর মান জোড় নাকি বিজোড়? অবশ্যই জোড়। আর আমি তোমাদের বলছি জোড় হলে নো সেন্স, তাহলে সাইন কি থাকবে সাইন থাকবে, সাইন থেটা। দেখো এই থেটার সামনে মাইনাস আছে বলে কিন্তু আমি সামনে মাইনাস দিচ্ছি না, আমি সাইন থেটা বসাচ্ছি। এখন প্লাস হবে নাকি মাইনাস হবে এটা ওই কোয়াড্রেন্টের উপরে ডিপেন্ড করবে। এখন দেখো 360 মাইনাস থেটা, দেখো এখান থেকে এই পর্যন্ত 360, আর মাইনাস প্লাস হলে তো এই কোয়াড্রেন্টে চলে যেত, কিন্তু মাইনাস মানে এই কোয়াড্রেন্টে না, তাহলে এই কোয়াড্রেন্টে সাইন, এই সাইন পজিটিভ নাকি নেগেটিভ? নেগেটিভ, তাহলে মাইনাস সাইন। এরপরে দেখো সাইন 180 মাইনাস থেটা, তাহলে দেখো 2 ইন্টু কত? 90। তাহলে দেখো এর মান জোড় না বিজোড়? অবশ্যই জোড়, আর জোড় হলে কোনো চেঞ্জ হয় না, তাহলে এটা কি থাকবে? Sine theta. এখন প্লাস হবে নাকি মাইনাস হবে সেটা আমরা পরবর্তীতে দেখছি। এখন দেখো 180 মাইনাস থেটা, তাহলে দেখো এখান থেকে এই পর্যন্ত 180, প্লাস হলে এই ঘরে, কিন্তু মাইনাস থেটা মানে কি এই ঘরে, তাহলে এই ঘরে এই সাইনের মান পজিটিভ নাকি নেগেটিভ? দেখো এই ঘরে সাইন পজিটিভ, তাহলে এর সামনে অবশ্যই কি চিহ্ন হবে? পজিটিভ চিহ্ন। আর পজিটিভ চিহ্ন দেয়া যে কথা, না দেয়া একই কথা। আশা করি তুমি সাইন দিয়ে আরো কিছু প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের জন্য আরো সুবিধা হবে। এখন দেখো আমরা কসে আসি। এখন কস দেখো 90 মাইনাস থেটা, আচ্ছা দেখো 90 মানে কি, এর সামনে 1 আছে, তাহলে 1 হলে অবশ্যই বিজোড়, তাহলে কস কি হয়ে যাবে? সাইন হয়ে যাবে। এখন প্লাস হবে নাকি মাইনাস হবে? আচ্ছা দেখো এখান থেকে এই পর্যন্ত 90 মাইনাস থেটা মানে কি, এই কোয়াড্রেন্টে মাইনাস মানে কি আবার এই কোয়াড্রেন্টে, তাহলে এই কোয়াড্রেন্টে অল পজিটিভ, তাহলে অবশ্যই সামনে পজিটিভ চিহ্ন হবে, পজিটিভ চিহ্ন দেওয়া যে কথা না দেওয়া একই কথা। এখন দেখো cos 180 plus theta, তাহলে দেখো 180 মানে কি 2 ইন্টু 90, তাহলে দেখো আবার জোড়, তাহলে cos কি হবে? cos তো cosই থাকবে, তাহলে এই cos theta, এখন থেটার দ্বারা এখানে যদি 30 ডিগ্রি এখানে 30 ডিগ্রি হবে, এখানে যদি 70 ডিগ্রি এখানে 70 ডিগ্রি হবে। এটা আমরা ম্যাথ করতে গেলে আরো ক্লিয়ার হবে। হ্যাঁ, এখন দেখো তাহলে cos theta তো cos theta আছে, এখন প্লাস হবে নাকি মাইনাস হবে? দেখো 180 প্লাস থেটা, তাহলে দেখো এখান থেকে এই পর্যন্ত 180 প্লাস থেটা মানে কি এই কোয়াড্রেন্টে, এই কোয়াড্রেন্টে এই cos এর মান প্লাস নাকি মাইনাস? দেখো শুধুমাত্র tan আর cot plus, তার মানে কি অবশ্যই মাইনাস হবে। সেম দেখো cos এখানে 270 মাইনাস থেটা, 270 মাইনাস থেটা না দিয়ে মনে করো 270 মাইনাস 20 থাকলো, এখানে থেটা দিলাম না, 20 দিলাম। এখন দেখো তাহলে 270 মানে কি 3 ইন্টু 90, তাহলে দেখো এখানে বিজোড়, তাহলে বিজোড় হলে অবশ্যই কি হয়ে যাবে, এটা sin 20 হবে, এটা কি আবার sin 20 হবে। এখন প্লাস হবে নাকি মাইনাস হবে সেটা দেখবো। দেখো 270 মাইনাস 20, 20 মানে একটা তুমি সেটা ধরতে পারো, অথবা 20 ডিগ্রি ধরো সমস্যা নেই। আর 270 দেখো এই পর্যন্ত, আর মাইনাস মানে কি এই ঘরে, এই ঘরে তোমার এই cos এর মান প্লাস নাকি মাইনাস? মাইনাস, এই জন্য সামনে মাইনাস হবে। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমি tan এর এটা দেখি, দেখো tan হচ্ছে এটা 180 যেহেতু আছে, তাহলে 200 মানে 2 ইন্টু 90, দেখো জোড় হইলে tan tanই থাকবে, Tan theta, এই থেটা tan theta. এখন দেখো 180 মাইনাস থেটা, এখন দেখো এই পর্যন্ত 180 মাইনাস থেটা মানে কি এই ঘরে, তাহলে এই ঘরের tan এর মান প্লাস নাকি মাইনাস? এই ঘরে দেখো মাইনাস, এই জন্য সামনে মাইনাস হবে। দেখো এটাও 2 ইন্টু 90, তার মানে কি tan tan থাকবে, tan theta. দেখো এটা প্লাস থেটা, এই পর্যন্ত 180 প্লাস থেটা মানে এই ঘরে, তাহলে এই ঘরে tan positive নাকি নেগেটিভ? পজিটিভ, তাহলে এর সামনে পজিটিভ চিহ্ন হবে। দেখো tan 270 plus theta, তাহলে 270 মানে কি 3 ইন্টু 90, তাহলে 3 বিজোড়, তাহলে tan অবশ্যই কি হয়ে যাবে cot theta. আর 270 প্লাস থেটা, তাহলে দেখো এখান থেকে এই পর্যন্ত 270 আর প্লাস থেটা মানে কি এই ঘরে, এই ঘরে tan এর মান কি দেখো শুধুমাত্র cos আর sec positive, তার মানে tan এর মান অবশ্যই কি হবে নেগেটিভ হবে। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা আরো কিছু এক্সারসাইজ প্র্যাকটিস করব। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা আরো কিছু এক্সারসাইজ একটু প্র্যাকটিস করি। তো দেখো এখানে আছে cot 90 plus theta, তাহলে 90 মানে কি এর মানে এখানে কি আছে 1 আছে, তাহলে cot অবশ্যই কি হয়ে যাবে tan theta. এখন বলছে 90 প্লাস থেটা, তাহলে দেখো এখান থেকে এই পর্যন্ত 90 প্লাস থেটা মানে এই কোয়াড্রেন্টে, তাহলে এই কোয়াড্রেন্টে cot এর মান কি নেগেটিভ মাইনাস cot 360 minus theta, তাহলে দেখো এটা হচ্ছে 4 ইন্টু 90, তাহলে 4 যেহেতু জোড় তাহলে cot cotই থাকবে, তাহলে cot theta এখন প্লাস হবে নাকি মাইনাস হবে? দেখো 360 মাইনাস থেটা, তাহলে এখান থেকে এই পর্যন্ত 360 আর মাইনাস থেটা মানে কি এই পয়েন্টে, তাহলে এই পয়েন্টে cot এর মান কি নেগেটিভ। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা বাদ বাকি cot এর আরো কিছু প্র্যাকটিস করবা। sec theta, sec theta দেখো এখানে 3 ইন্টু 90, তাহলে যখন 3 ইন্টু 90 তখন sec theta কি হয়ে যাবে আমার cosec theta, এখন প্লাস হবে নাকি মাইনাস হবে? দেখো 270 প্লাস থেটা, দেখো এখান থেকে এই পর্যন্ত 270 প্লাস থেটা মানে এই ঘরে, তাহলে এই ঘরে আমার sec এর মান কি দেখো cos আর sec plus, তাহলে অবশ্যই সামনে কি হবে প্লাস চিহ্ন, দেওয়া যে কথা না দেওয়া একই কথা। এখন দেখো তারপরে sec 180 plus theta, তাহলে দেখো এখানে 2 ইন্টু কত 90, তাহলে sec এর যেহেতু এখানে জোড় সংখ্যা তাহলে তো অবশ্যই sec secই থাকবে, তাহলে sec theta. এবার দেখো 180 প্লাস থেটা মানে প্লাস হবে নাকি মাইনাস হবে? দেখো এখান থেকে এটুকু 80 প্লাস থেটা মানে এই কোয়াড্রেন্টে, তাহলে এই কোয়াড্রেন্টে sec এর মান কি, তাহলে এই কোয়াড্রেন্টে tan আর cos পজিটিভ, তার মানে sec কি হবে নেগেটিভ হবে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন দেখো cosec, তাহলে দেখো এটা 2 ইন্টু 90, তাহলে cosec cosec কি থাকবে, তাহলে cosec theta এখন প্লাস হবে নাকি মাইনাস হবে? 180 প্লাস থেটা, এই পর্যন্ত 180, 80 প্লাস থেটা, এই ঘরে cosec এর মান কি হবে নেগেটিভ, তাহলে মাইনাস। দেখো এটা হচ্ছে 3 ইন্টু 90, তাহলে cosec কি হয়ে যাবে sec theta, এখন প্লাস হবে নাকি মাইনাস হবে? দেখো 270 মাইনাস থেটা, দেখো এখান থেকে এই পর্যন্ত 270 মাইনাস থেটা মানে কি এই ঘরে, এবং এই ঘরে cosec এর মান কি হবে দেখো tan আর cot করে দিই, তাহলে অবশ্যই এটা কি হবে? নেগেটিভ হবে। 360 প্লাস থেটা, তাহলে দেখো এটা 4 ইন্টু 90, তাহলে দেখো কোসেক তো কোসেকই থাকবে, কারণ n এর মান আমার জোড় সংখ্যা। এখন দেখো প্লাস থেটা, তাহলে দেখো এখান থেকে এই পর্যন্ত 360 প্লাস থেটা মানে কি এই ঘরে, তাহলে এই ঘরে তো অল পজিটিভ, তাহলে সামনে অবশ্যই কি চিহ্ন হবে? পজিটিভ চিহ্ন হবে। তাহলে দেখো এই এক্সারসাইজ গুলো করলাম। তো চলো দেখো এখন আমরা এই দুইটাকে সমাধান করার চেষ্টা করি। এখন দেখো এইটা তুমি ডিরেক্ট ক্যালকুলেটরে তুলে দিলে তো তোমার মান চলে আসবে, কিন্তু আমি একটু ক্যালকুলেটরে না তুলে আমি একটু ভেঙে ভেঙে করার ট্রাই করবো। তো দেখো এটা যদি আমি করি, দেখো এটার সমান কি লেখা যায়? sin 180 মাইনাস 30 লেখা যায়। তুমি চাইলে 90 প্লাস 60 দিতে পারো, কোনো সমস্যা নাই, আমি মাইনাস দিয়ে করি। তাহলে দেখো এটা যদি আমার সাইন হয় তাহলে 2 ইন্টু 90 মাইনাস 30, কারণ কি আমি এই যে n minus এত প্লাস মাইনাস থেটা, তাহলে এখানে আমি কি করছি 2 ইন্টু 90 মাইনাস 30, তাহলে দেখো এখানে n এর মান কি হচ্ছে জোড়, তাহলে জোড় হলে সাইন কি থাকে? সাইন সাইনই থাকে, আর এই 30 ডিগ্রি এখানে বলছে, এখন প্লাস হবে নাকি মাইনাস হবে? দেখো 180 মাইনাস 30, তাহলে এখান থেকে এর মধ্যে 180 মাইনাস 30 মানে এই কোয়াড্রেন্টে, তাহলে এই কোয়াড্রেন্টে এই সাইনের মান কি পজিটিভ, তাহলে সামনে পজিটিভ, তাহলে দেখো সাইন 30 মান কত? হাফ। এটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এটা একটু প্র্যাকটিস করি। তাহলে দেখো এটা cos theta, তাহলে cos theta তোমার 360 প্লাস তুমি 60 লিখতে পারো, কারণ 360 আর 60 যোগ করলে 420 হয়। এখন দেখো তাহলে cos theta, তাহলে ওই ফরম্যাটে আমি নিয়ে যাবো n into 90, তাহলে দেখো 4 ইন্টু 90 প্লাস 60, তাহলে দেখো এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে এইটা হচ্ছে n এর মান যেহেতু জোড়, তাহলে cos তো cosই থাকবে, তাহলে cos থাকলো আর এখানে হচ্ছে 60 দিয়ে, এখন প্লাস হবে নাকি মাইনাস হবে? দেখো 360 প্লাস কত 60, তাহলে এখান থেকে এই পর্যন্ত 360 প্লাস 60 মানে কি এই ঘরে, এই ঘরে তো অল্প পজিটিভ, তাহলে সামনে পজিটিভ হবে কি cos 60 degree মান হাফ। আমি বলি আমার কিন্তু এরকম মনে থাকে না sin 30 degree মান কত, cos 60 degree মান কত, এগুলো আমি সবসময় ক্যালকুলেটর ইউজ করি, তোমরা আমার মতো ক্যালকুলেটর ইউজ করবা। তো আশা করি এই টপিকটা তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমাদের এই ম্যাথ করার জন্য আর যতটুকু আলোচনা করা লাগে আমরা সেইটুকু একটু আলোচনা করবো। দেখো আমাদের ত্রিকোণমিতি ম্যাথ করতে গেলে আরো একটা টপিক মনে রাখা লাগবে। আসলে এর প্রমাণ করে এগুলো মেলানো যায়, আমরা ওইগুলোর দিকে যাবো না, আমরা ওর থেকে মনে রাখা সহজ মনে করি। দেখো কোনো কোনো ক্ষেত্রে তোমার এটা আমি কেন শেখাচ্ছি, কারণ কোনো কোনো ক্ষেত্রে দেখবো যে sin minus theta আছে, আমি মাইনাস sin theta লিখতেছি, অথবা cos minus theta আছে, আমি শুধুমাত্র cos theta লিখতেছি। তুমি তখন আমাকে কোশ্চেন করো ভাই sin minus theta সমান যেমন মাইনাস sin theta হয়, তাহলে cos minus theta সমান কেন cos theta হলো? আসলে দেখো এই যে তোমার cos আর sec এই দুইটা হচ্ছে মাইনাসকে ভ্যানিশ করে দেয়। আসলে এরও প্রমাণ আছে, তোমরা একটু অনলাইন ঘাটাঘাটি করে প্রমাণগুলো যদি লাগে দেখে নিতে পারো। আমার যেহেতু ম্যাথ করতে গেলে লাগবে না, আমি এগুলো নিয়ে একটু আলোচনা করবো না। তো দেখো sin minus theta সমান মাইনাস sin theta, আর এই cos আর sec এই দুটা কি করে, এর ভিতরে যে মাইনাস থাকে এই মাইনাসকে ভ্যানিশ করে দেয়। আমরা ম্যাথ করতে মানে ম্যাথ করার সময় কোনো কোনো ক্ষেত্রে দেখবা যে cos minus theta দেওয়া আছে, আমরা cos theta লিখে দিয়েছি, বা cos minus 30 degree দেওয়া আছে cos 30 degree লিখছে। ওই টাইমে তুমি দেখাতে কোশ্চেন করো ভাই মাইনাস করতে গেল, আসলে এই দুটো একটু আলাদাভাবে মনে রাখবা। তাহলে এই দুটা তুমি যদি মনে রাখো তাহলে বাদ বাকিগুলো তোমার মনে রাখা সহজ, কারণ শুধুমাত্র cos আর sec minus কি কি করে ভ্যানিশ করে দেয়, মানে মাইনাসকে খেয়ে ফেলে, আর বাদ বাকিগুলোর সামনে কি থাকে মাইনাস থাকে। তো আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে মনে রাখতে পারবা। তো দেখো আমাদের মোটামুটি বেসিক টপিক নিয়ে আলোচনা করা শেষ হয়ে গেছে, আমরা ত্রিকোণমিতির সূত্র নিয়ে আলোচনা করব। তো দেখো সূত্র নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমি যে জিনিসটা ফলো করি, অনেক টিচার আছে যারা হচ্ছে অধ্যায় ভিত্তিক সূত্র দেয়, যেমন তোমার 4 অধ্যায়ের কথা বলছে, 4 অধ্যায়ের জন্য এক সূত্র, বা তোমার 5 অধ্যায়ের জন্য এক সূত্র। আমি আসলে এরকম করে পড়াই না, আমি মূলত তোমার প্রথম থেকে এই যে 4 অধ্যায় থেকে 8 অধ্যায় পর্যন্ত তোমার যে সূত্রগুলো লাগবে আমি ওই সূত্রগুলো একবারে দিয়ে দিই। তো এই সূত্রগুলো একবারে দেওয়াতে তোমার কি হয়, দেখা যাচ্ছে কোনো কোনো অধ্যায় আছে যেখানে তুমি ওই অধ্যায়ের বাইরে সূত্র ইউজ করে ওই ম্যাথগুলো অনেক সহজভাবে সমাধান করতে পারো। তো আশা করি আমরা একবারে ত্রিকোণমিতি 4 থেকে 8 অধ্যায় পর্যন্ত আমাদের সূত্রগুলো লাগবে, সেই সূত্রগুলো আমি একবারে আলোচনা করে নিব, তারপরে আমরা ম্যাথ শুরু করবো, দেখবা যে আমরা স্মুথ লাগাইতে পারতেছি। তো চলো আমরা এখন সূত্রের ক্লাস শুরু করি।